সবাইকে আমার ইউটিউব চ্যানেল স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার সিক্সে বাংলায় যারা ডিএসই পেপার রেখেছো B2, অর্থাৎ লোকসংস্কৃতি ও লোকসাহিত্য, তোমাদের এই পেপার থেকে আমি তিনটে মডিউল থেকেই বড় প্রশ্ন এবং 5 নম্বরের টিকা এবং শর্ট প্রশ্ন তোমাদেরকে আমি দিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখোনি, তোমরা ভিডিওগুলো এক এক করে দেখে নাও। অনেকেই কমেন্ট করছো অনেক প্রশ্নের উত্তরের জন্য, যে প্রশ্নগুলো ইতিমধ্যেই আপলোড করা রয়েছে সেগুলো তবে প্লেলিস্টে অ্যাড করা হয়নি, তাই তোমরা ভিডিও খুঁজে পাচ্ছ না। তোমরা একটু চেক করে করে দেখো, তোমরা ভিডিওগুলো পরপর দেখতে পাবে। আমি খুব শীঘ্রই দু একদিনের মধ্যে সমস্ত ভিডিওগুলো তোমাদের প্লেলিস্টে অ্যাড করে দেবো, তোমাদের দেখতে আরও বেশি সুবিধা হবে পরীক্ষার আগে। আজকে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্ন দিচ্ছি, যেটা সাজেশানে রয়েছে, তোমরা অবশ্যই একটু দেখে নাও, খুবই ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে উত্তরটা লিখে নাও। লোকগানে বা লোকসঙ্গীতে ব্যবহৃত বাদ্যযন্ত্রগুলির পরিচয় দাও। এটা 2022 সালে এসেছিলো 5 নম্বরের। এবছর তোমরা 2024 সালে ফাইনাল এক্সামটা দিতে চলেছো, তোমাদের জন্য এই প্রশ্নটা এবছর 5 নম্বরের খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে। তোমরা অবশ্যই উত্তরটা ভালো করে খাতায় লিখে নাও। তোমাদের এই DSE-B-2 থেকে যে সাজেশান দিয়েছি, সেই সাজেশান অনুসারে তোমাদের প্রায় 80 থেকে 90% প্রশ্নর উত্তরে আমি আপলোড করে দিয়েছি। হয়তো দুই একটা প্রশ্ন বাদ পড়ে গেছে, নাহলে বেশিরভাগ প্রশ্নের উত্তরই আমি আপলোড করে দিয়েছি এবং শর্ট প্রশ্নও দিয়েছি। তোমরা উত্তরগুলো সব এক করে লিখে নাও এবং পরীক্ষার জন্য অবশ্যই এগুলো খুবই ইম্পর্টেন্ট। তোমাদের পরীক্ষাও যদি তোমরা ভালো মতো প্রিপারেশান নিতে পারো, পরীক্ষাও নিঃসন্দেহে খুব ভালো হবে। এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে তোমরা বেশিরভাগ বিষয়ের অ্যান্সারগুলো তোমরা এক এক করে পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পরীক্ষার জন্য খুব ভালো মতো তোমরা প্রস্তুতি নাও। সবাইকে নমস্কার।